বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে সুবর্ণচর উপজেলার ঐতিহ্যবাহী হারিস চৌধুরী বাজারে আমাদের অবস্থান ধর্মঘট। এই অবস্থান ধর্মঘট খুনি হাসিনার বিচারের দাবিতে। এই অবস্থান ধর্মঘট খুনি হাসিনার দোসরদের বিচারের দাবিতে। আপনারা জানেন, গত 15 বছর নির্বিচারে বিরোধী দলের নেতা কর্মীদেরকে হত্যা করেছে খুনি হাসিনা। খুন করতে করতে তার খুনের লিপ্সা এত বেশি জেগে উঠেছে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমাদের ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা তাদের ন্যায্য দাবিতে তারা যখন আন্দোলন সংগ্রাম শুরু করে, তখন এই সরকারের বিগত সরকারের প্রধান খুনি হাসিনা তার পেটুয়া বাহিনী দিয়ে এবং পুলিশ বাহিনী দিয়ে নির্বিচারে ছাত্র জনতাকে হত্যা করে। আজ শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্ব থেকে বিশ্ব মানবতার মানুষ আজ এই খুনি হাসিনার দাবিতে ঐক্যবদ্ধ। তাই আমাদের দল এবং এদেশের শান্তিপ্রিয় মানুষ বিচারের মাধ্যমে এই খুনি হাসিনার বিচারের দাবি করে। আমরা চাই বর্তমান সরকারের কাছে আমাদের দাবি এই সুবর্ণচর থেকে যে অতি সত্বর এই খুনি হাসিনাকে পৃথিবীর যেই প্রান্তে থাকুক তাকে অ্যারেস্ট করে এনে বাংলাদেশে এনে বাংলাদেশের এই খুনের বিচার তাকে ফাঁসিতে ঝুলে মরণ পর্যন্ত ফাঁসিতে ঝুলে রাখার জন্য। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, গত কয়েকদিন ধরে এই খুনি হাসিনা যাওয়ার পর থেকে তাদের নেতাকর্মীরা আত্মগোপনে আছে। আমরা যারা অন্যায় করে নাই, যারা কোনো দোষ করে নাই, তাদেরকে আমরা বলি না যে আপনি অন্যায়, আপনি আন্ডারগ্রাউন্ডে থাকেন। আপনার এই দেশে স্বাধীনতা দুইবার হয়েছে, আমাদের অনেকে অনেকবার বলছে, আমি বলি যে দুইবার হয়েছে, কারণ গত কয়েকদিন আগে গত 5ই আগস্ট যে স্বাধীন পেয়েছি আমরা, এই স্বাধীন কোনো সাধারণ স্বাধীন নয়। আমাদের তাজা তাজা প্রাণ, ছোট ছোট কচি কচি বাচ্চারা যেভাবে উল্লাসে প্রাণ দিয়েছে, গুলির মুখে যেভাবে দুই হাত মেলে গুলি বুকে নিয়েছে, এভাবে কোনো দেশে এই আন্দোলন হয় না। এই আন্দোলন হয়েছে আমার বিরোধী, আমার আওয়ামী লীগের যে সমস্ত ভাইরা আমার মাইকের আওয়াজ শুনছেন তাদের কাছে আমি বলছি, আপনারা মনে রাখবেন, কোনো গণ আন্দোলনের মাধ্যমে, গণবিপ্লবের মাধ্যমে কোনো সরকারের পতন এইভাবে হলে এটা কোনো সাধারণ বিপ্লব নয়, গণমানুষের বিপ্লব। তাই গণভবনের দিকে একটু তাকাবেন। 5ই আগস্ট গণভবনে কি কাণ্ড করেছিল এদেশের সাধারণ মানুষ আপনারা দেখবেন। তাই আপনারা একটু হিসাব নিকাশ করে কথাবার্তা বলবেন, আপনাদের কর্মকাণ্ড করবেন, আপনাদের অতীতের কর্মকাণ্ড হিসাবে রাস্তাঘাটে সেইভাবে উঠবেন। আমরা বলবো না আপনি উঠিয়েন না। আমাদের নেতা শান্তিপ্রিয় নেতা, শান্তিকামী মানুষের শান্তির দূত। এই নোয়াখালী জেলাকে, এই নোয়াখালী জেলাতে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই, কোনো পুলিশের ফাঁড়ি, কোনো পুলিশের থানায় আগুন দেওয়া হয় নাই। আমরা শান্তিপূর্ণভাবে রাজনীতি করেছি, আমরা শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করেছি। তাই আমাদের নেতার অনুরোধ, আমি ওই দিনও বলেছি, আজকেও বলি যে আমাদের নেতা জননেতা মোহাম্মদ শাহজাহান উনি বলেছে, আমার নেতা কর্মীদেরকে ধৈর্য ধরতে বলো, ধৈর্যের পরিচয় আল্লাহ দিবে, ধৈর্যের গুণ আল্লাহ দিবে। আরেকজন নেতাই আমাদের এই এলাকার কৃতি সন্তান, এই এলাকার গৌরব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জনাব মাহবুবুর রহমান শামীম আপনাদের কাছে আজকে আমারে ফোন করে বলছে যে আমার সালামটা আমার এলাকার মানুষকে দিবে, এবং উনিও বলছে যে আমার এলাকার মানুষ যাতে শান্তিতে থাকে, শান্তিতে থাকলে আমরা গর্ববোধ করতে পারবো যে আমাদের এলাকা অনেক শান্তিতে আছে। প্রিয় ভাইরা, জানেন আপনারা, সন্ত্রাসী আপনাদের যে সমস্ত এলাকায় সন্ত্রাসী বেশি, তারা দুষ্কৃতিকারীরা দুষ্কৃতির মাধ্যমে আমাদের হিন্দু ভাইদেরকে উস্কানি দিচ্ছে, উস্কানি দিচ্ছে আমাদের হিন্দু ভাইদেরকে। আর এদিকে আমাদের নেতাকর্মীদেরকে খেয়াল রাখতে বলবো। আজানের সময় হয়েছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু না করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।